দিলা জাদু এলে প্রদীপকে বলি
সেই লেভেলের সেরা টেস্ট পুরো।
কড়ক লাগে।
তো আমাদের যে ছাতু, কুরকুরে ছাতু, তো এই ছাতুটা যারা বয়স্ক মানুষ, যারা বুড়ো মানুষ, তারা খাওয়া খাওয়া চলবে না, কেননা তাদের শরীর পেটে খুব খারাপ করে দিবে, কিন্তু ছুটি ফুরিয়ে দিতে পারে, কোনো ঠিক নেই।
ঠিক আছে।
তো সেই জন্য এই ছাতু। তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি। আর আজকে আমরা দেখো বাজার থেকে কি তুলে চলে এসেছি, তো তোমরা কমেন্ট করে জানাবেন আজ কি বটে আমাদের। তো এটা এক ধরনের ছাতু, তো আমাদের গোল গোল যে মার্বেলের পরে দেখতে এক ধরনের ছাতু হয়, তো আমাদের বাজারে যে এসছে, তো সেই জন্য চলে এসেছি আমরা। তো যে দোকানদার যে আমাদের বিক্রি করেছে, তো সে আজকে বলল কি যে এটা খুব হেভি টেস্ট, মানে ফাটাফাটি টেস্ট একটা। তো সেই জন্য আমরা বাজার থেকে যে ঝিঙ্গা আলু আর বেগুন, বেগুন লয় ঝিঙ্গা আলু দিয়ে একটা রেসিপি, একটা জবরদস্ত একটা রেসিপি রেসিপি করবো। তো আমাদের যে এই এটা ছাতু পোড়া, এটা বেশ ভালো ভালো করে রান্নার রেসিপি করবো। দেখতে লাস্ট পর্যন্ত আমাদের সঙ্গে থাকবে। তো বেশ ভালো জলে আমরা পরিষ্কার করে নেবো। তো আমার যে যারা আমি ছাতুগুলো ভালো করে দেবো, রোগায় ধুয়ে নেবো, আর এই তার সঙ্গে পেঁয়াজ আলু তারপরে লঙ্কা যা আছে সব বেশ ভালো ভালো করে কেটে নেবো আজকে। বাদল বাদল ওয়েদার পুরো। তো আমাদের যে পরিষ্কার হয়ে গেছে পুরো ছাতু, দেখতে পাচ্ছি পুরো Masroom, এটা আলাদা একটা রকমের টেস্ট। এরপরে গোল গোল পাথরের মতো লাগছে, নুড়ি পাথর যেমন হয় পুরো সেমনি, পুরো বেশ সাদা সাদা, ভালো করে পরিষ্কার করার পর কত দেখতে লাগছে। এবার আমরা বেশ ভালো একটা রেসিপি করতে পেরেছি এটার। লঙ্কা আছে সব বেশ ভালো করে কেটে নেবো। তার সঙ্গে ঝিঙ্গাটা বেশ ভালো করে ছাড়িয়ে পরে কাটছি আমাদের। হুম তো একদম পুরো কচি ঝিঙ্গা, তার সঙ্গে সেই লেভেলের টেস্ট পুরো হবে আজকে।
ওই সাইজের দু তিনটা তাহলে
যে আলু, তার সঙ্গে যদি ছাতুর সঙ্গে যদি হালকা আলু পরিমাণ দেওয়া হয় তো খুব আরও টেস্ট মানে বাড়ে। তো সেখানে মাখা মাখা করতে হবে হালকা, সেই চোখা থাকলে খুব ওটা ভালো টেস্ট হয় মানে ছাতুর সঙ্গে বেশ। তো আমার যে গোল গোল ছাতু, তো সে ছাতুর নাম আমাদের কুড়কুড়ে ছাতু বলে এই ছাতুটার নাম। তো তোমাদের কি বলে তো কমেন্টে অবশ্যই বলবেন। আর আমাদের এটার নাম হচ্ছে কুড়কুড়ে ছাতু, তো আমাদের এসব বলে। সেই জন্যই শুরু করতে চলেছি কুড়কুড়ে ছাতুর রেসিপি। তো খুব একটা জবরদস্ত একটা রেসিপি চলেছে। আমাদের কড়াই তেল পুরো গরম করে নিয়েছি, আমাদের রেসিপি এবারে শুরু হতে চলেছে। তো কাটাকাটি পুরো কমপ্লিট। এবার তার সঙ্গে আমরা আলু দিয়ে দেবো, বেশ ভালো ভালো ভাজতে দেবো আলু গুলো, তার সঙ্গে যদি ভাজে ভাজা হলে ভালো হয়।
তো আমাদের যে ছাতুর কুড়কুড়ে ছাতু, তো খুব একটা ভালো পরিমাণ টেস্ট।
আরে
এই ছাতুটা আমাদের যে খাসি মাংস তাকে হার বানিয়ে দেয়, যে সেই হিসেবে রান্না করতে পারে কেউ, তো সেই চেষ্টা করছি রান্না করা আজকে আমরা।
আর একটু কর, আর
তো আমাদের যে ছাতু কুড়কুড়ে ছাতু, তো এই ছাতুটা যারা বয়স্ক মানুষ, যারা বুড়ো মানুষ, তারা খাওয়া খাওয়া চলবে না, কেননা তাদের শরীর পেটে খুব খারাপ করে দিবে, কিন্তু খিতে ফুরিয়ে দিতে পারে, কোনো ঠিক নেই।
ঠিক আছে।
তো সেই জন্য এই ছাতুতে অনেক প্রোটিন থাকে, সেই জন্য এই ছাতু দূর থেকে দূরে থাকবেন। তো পেঁয়াজ আমরা দিয়ে দেবো। তো আমার যে আলুর পরিমাণটা তো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা ভাজা হালকা হালকা কালারটা চেঞ্জ হচ্ছে। তো আর কিছুক্ষণ ভাজার পর আমাদের যে আদা রসুন পেস্ট দেবো। এবার আমাদের আদা রসুন দিয়ে দেবো। তবে আমরা লাল টমেটোর আর সবুজ লঙ্কা দিয়ে দেবো। সব পরিমাণ জল আর আদা রসুন আর আলু যা আছে সব বেশ ভালো করে কষিয়ে নেবো হালকা। গ্রেভিটা তৈরি করছি এখন। তো আমাদের যে ছাতু, ছাতু যে মশলা মাংস করতে যে যে মশলা আমার দরকার হয়, তো সেই মশলার পরিমাণ আমরা নিয়ে নিয়েছি পুরো ছাতু দেওয়ার জন্যে। সব একসঙ্গে পরিমাণ দিয়ে পরে বেশ যে কষতে হবে, এটা যত কষবে তত ভালো টেস্ট আসবে পুরো। আজকে আমার চ্যালেঞ্জ খাসি মাংস পুরো টেস্ট করার জন্যে। তো আমার দেখো মশলাটা ফ্লেভারটা ফ্লেভারটা কষে এসছে পুরো, রংটা পুরো লাল লাল কালার, আরও পুরো কষতে হবে আমাদের। তো আমরা মিডিয়াম দশ পনেরো মিনিটের পরে আমরা বেশ কম আছে করে বেশ ভালোভাবে কষলাম। এবার আমাদের যে ছাতু সেটা দিয়ে দেবো। আর তার সঙ্গে আমাদের যে কাটা কচি পুরো ঝিঙে, সেই ঝিঙাটা দিয়ে দেবো এটার সঙ্গে। তো আমাদের এটা মিনি মিডিয়াম পুরো পাঁচ মিনিটের পরে কষবো। তার কিছুক্ষণ পরে আমাদের রেডি হবে পুরো খাসির চেয়েও টেস্টি পুরো ছাতু রেসিপি আজকে। এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ লো ফ্লেমে,
আমাদের পিছনে ইঞ্জিন, ওই গাড়িগুলো আগে ইঞ্জিন কাড়াক লাগে, কাড়াক লাগে।
সেই লেভেলের সেরা টেস্ট পুরো। ঢাকার তুলে তুলে দেখছি হ্যাঁ পুরো লাল লাল পুরো কুড়কুড়ে ছাতু সেরা লেভেলের সে পুরো লাগছে। ও গ্রেভিটা এখন ছিল যে ফাটাফাটি।
কি জাদু দিলা জাদু। এলে প্রদীপকে বলি, প্রদীপকে আমি ভাই সত্যি বলতে তুই দেখ এই ছাতুটা দেখ পুরো ডেলার মতন দেখ, সেই লুলু পাথর গুলোর মতন, লুলু পাথর নয়, লুলু পাথর গুলো তো পুরো সেম, কাউকে ডেলার একটা ফুটে গেছে দেখবি।
আমাদের কিছু পরিমাণ জল দিয়ে পরে আরো ভিতরে মশলা ঢুকে আছে। তো আমাদের আরো দশ পনেরো মিনিট পর ফুটুক। তারপরে পুরো ছাতুর যে পুরো চাপ চাপ রেসিপি পুরো রেডি, পুরো অনেকক্ষণ ধরে ফুটার পর পুরো দেখতে পাচ্ছি পুরো ঘুগনি পাওয়া লাগছে মনে হচ্ছে। তাহলে এবার খাওয়ার সময় টেস্ট করে বলছি পুরো।
এই ধর
তো কি সুন্দর একটা দেখতে পাচ্ছ, পুরো আলাদা লেভেল মনে হচ্ছে। ও সেরা লেভেলে পুরো টেস্ট করে এখন অব্দি টেস্ট করে বলবো। এবারে দিয়ে দিচ্ছি এক এক করে ঘুগনি, ঘুগনি লাগে, ঘুগনি পারে পুরো। টেস্ট করছি এবারে। চোখার পর একটা আছে ওপরটাই, ভিতরে আছে জিনিসটা।
পোস্ট লাগে বাস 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 ওদিকে সব
আমি দিলাম কাকু দে,
কাকু বলে কাকু বলে সব খাই।
এইটা পুরো অনেকটা অষ্টমী ছাতুর উপর লাগছে পুরো, মানে অষ্টমী ছাতু হচ্ছে হালকা আলাদা, মানে ওই হালকা মানে টেস্ট পুরো
কুমড়া কুমড়া
কমড়ে লাউনে দিলে তুই পোস্ট দিলে আমার আমি কোন লে লে লে
সেই লেভেলে পুরো খাসি মাংস মনে হচ্ছে ফেল করে দিবে আমার তরফ থেকে পুরো। হুম
কুমড়া
কালারটা তার সঙ্গে টেস্টটা পুরো একটা আলাদা ম্যাচিং পুরো, ও সেরা লেভেলে পুরো।
এটা কি ওরে কোচা।
হুম তো আমাদের এই ছাতু রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি বাজারে কোনো ছাতু পাওয়া যায় তো আমাদের রেসিপি ফলো করে পুরো রেসিপিটা শুরু করবেন, তো খুব একটা ভালো টেস্ট হবে। আর আমাদের এই ভিডিও শেষ করছি। এর বাজারে আবার নতুন কোনো রেসিপি পেলে আমরা আবার চেষ্টা করবো নিয়ে আসার। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা ভিডিও শেষ করছি এখানে।
তোরা।